জেলা বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে দুয়ারে শিক্ষা দপ্তরের পঞ্চম দফায় কর্মসূচি অনুষ্ঠিত হল মালদা শহরের ললিত মোহন শ্যাম মোহিনী হাই স্কুলে। এদিনের এই দুয়ারে শিক্ষা দপ্তর কর্মসূচি অনুষ্ঠানে ইংরেজবাজার ও ওল্ড মালদা এই দুই ব্লকের প্রধান শিক্ষক ও শিক্ষিকারা এই কর্মসূচিতে যোগদান করেন বলে জানা যায়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন জেলা বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস। জেলা বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস জানান, এই ধরনের কর্মসূচির মাধ্যমে শিক্ষকদের কাছে গিয়ে তাদের সুবিধে অসুবিধা ও বিদ্যালয়ের পরিকাঠামোগত সমস্যা সহ বিভিন্ন সমস্যার সমাধান এই কর্মসূচির মাধ্যমে অনেকটা হলেও সম্ভবপর হবে বলে জানান তিনি।
বিদ্যালয়ের তরফ থেকে ছোট্ট চা সোমনাথ স্যার বক্তব্য দিচ্ছেন।
প্রোগ্রামের আলোচনা শুরু করেছিলাম, সেটা এক মাস হলো। তার নাম দিয়েছিলাম জেলায় শিক্ষা দপ্তর, দুয়ারে শিক্ষা দপ্তর। একটা প্রোগ্রাম শুরু করেছিলাম দুয়ারে শিক্ষা দপ্তর, আজকে তার পঞ্চম দফা। আজকে হচ্ছে ইংলিশ বাজার ব্লক মিউনিসিপ্যালিটি এবং ওল্ড মালদা মিউনিসিপ্যালিটি এই নিয়ে হচ্ছে। এবং এখানে আমাদের পরিদর্শকদের মধ্যে সবাই আছে এবং আমরা এই বার্তাই দিতে চাই যে আমি নাই আমরা, এবং আমরার মাধ্যমে আমরা যে শিক্ষকদের যে অসুবিধা, সেই অসুবিধাগুলো আমরা শুনতে চাই। আমরা বলছি না যে আমরা 100% এটা দূরীকরণ করতে পারবো, কিন্তু আমরা যদি 50%ও করতে পারি, তাহলে আমরা আমাদের যে পরিদর্শকদের টিম, আমাদের মালদার যে সবচেয়ে বড় টিম পরিদর্শকদের, সেই টিম নিজেদের পরিশ্রমকে সার্থক বলে মনে করবে।